Welcome বন্ধুরা, আজকে আমি আলোচনা করব নবম পর্যায়ের দুয়ারে সরকারে যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন এই জুলাই মাস পর্যন্ত এবং ডিসেম্বর মাস পর্যন্ত তাদের কত টাকা ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং লক্ষ্মীর ভান্ডার নতুনদের না দেওয়ার জন্য রাজ্য সরকারের প্রত্যেক মাসে কত টাকা সাশ্রয় হচ্ছে সেটা নিয়ে আজকে এই ভিডিও। আপনাদের আমি বলে রাখি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং সেটা ক্যালকুলেশন করে আপনাদের একদম দেখাবো, সেজন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনারা জানেন যারা শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব তারা প্রত্যেক মাসে 1200 টাকা করে পায় এবং যারা জেনারেল তারা পায় 1000 টাকা করে। এবার আপনাদের বলে রাখি, যখন দুয়ারে সরকার হয়েছিল তখন বলা হয়েছিল ফেব্রুয়ারি মাসের 28 তারিখে সমস্ত প্রসেসিং কমপ্লিট হবে এবং মার্চ মাস থেকে সবাই এক্সপেক্ট করেছিল যে দুয়ারে সরকারে জমা দেওয়ার পরে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে প্রায় 6 মাস হতে চললো, এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়ার কোনো কিছুই ঘোষণা নেই। যেটা শোনা যাচ্ছে যে ডিসেম্বর মাসে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে নতুনদের। এবার চলুন দেখে নিই কত টাকা ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং আপনার যে টাকা পেতেন সেটা কিভাবে রাজ্য সরকারের সাশ্রয় হচ্ছে। আপনারা জানেন দুয়ারে সরকার যেটা হয়েছিল সেটা নবম পর্যায়ের ছিল এবং 24শে জানুয়ারি 2025 থেকে 2রা ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই দুয়ারে সরকার হয়েছিল, যেখানে 37টি স্কিম ছিল এবং তার মধ্যে একটি হলো গিয়ে লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডার যারা জমা করেছিলেন তাদেরকে বলা হয়েছিল যে 28শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হবে, কিন্তু দেখা গিয়েছে যে মার্চ মাস থেকে টাকা পাওয়ার কথা থাকলেও আজকে জুলাই মাস অর্থাৎ প্রায় 5 মাস হতে চললো, এখনো পর্যন্ত কারো টাকা ক্রেডিট হয়নি। এখানে দেখতে পাচ্ছেন আপনি যারা জেনারেল তাদের 1000 টাকা করে। এবার যদি ডিসেম্বর 2025-এ টাকা ঢোকে তার মানে 10 মাস অর্থাৎ তার 10,000 টাকা ঢোকার কথা ছিল, কিন্তু সেটা তারা পাবে না। এবং এসসি এসটি যারা আছেন তাদের এই 10 মাসে প্রায় 12,000 টাকা ক্রেডিট হওয়ার কথা ছিল, কিন্তু সেটাও তারা পাবেন না। এবার দেখুন প্রত্যেকটা মাসে কিন্তু আপনি যদি জেনারেল হয়ে থাকেন তাহলে 1000 টাকা আপনার ক্ষতি হচ্ছে এবং আপনার এসসি এসটি যারা আছেন তাদের প্রত্যেক মাসে 1200 টাকা করে কিন্তু লস হচ্ছে। এবার আপনাকে বলে রাখি, যখন ডিসেম্বর 2025-এ টাকা ঢুকবে তখন কিন্তু এই যে এতদিন টাকা দেওয়া হয়নি এই টাকা কিন্তু আর নতুন করে পাওয়ার চান্স খুবই কম। কারণ ডিসেম্বর মাসে কিন্তু তখনকার যে ডিসেম্বর মাস তখনকার হয়তো 1000 টাকা, তারপরে আবার কন্টিনিউ হবে জানুয়ারি ফেব্রুয়ারি পরের থেকে কন্টিনিউ হবে, অর্থাৎ পূর্বে যে টাকাগুলো পাননি আপনি একদিন জমা দেওয়ার পরও সেটা কিন্তু আপনি আর পাবেন না। এবার দেখাই চলুন কি করে আপনার রাজ্য সরকারের প্রত্যেক মাসে 50 কোটি টাকা সাশ্রয় হচ্ছে।
এবার দেখুন, সরকারের প্রতি মাসে খরচ বেঁচে যাচ্ছে প্রায় 50 কোটি টাকা এবং এই 10 মাস যদি সরকার এইভাবে চলে তাহলে পরে সরকারের 500 কোটি টাকা খরচ বেঁচে যাবে। সেটা কি করে হচ্ছে দেখুন, ক্যালকুলেশনের মাধ্যমে একটু বুঝতে পারবেন। আমরা জানি লক্ষ্মীর ভান্ডারে প্রায় নতুন করে 5 লক্ষ আবেদন করেছিল যারা লক্ষ্মীর ভান্ডারে টাকা পাবেন, অর্থাৎ 5 লাখ। এবার প্রত্যেক মাসে যদি 5 লাখকে 1000 টাকায় যদি ধরি আমি, অর্থাৎ জেনারেল যারা 1000 টাকা পায়, সেই 1000 টাকা করে যদি ধরা হয় তাহলে করে দেখা যায় এই 5 লাখ বেনিফিশিয়ারিকে প্রত্যেক মাসে 50 কোটি করে দেওয়ার কথা, ঠিক আছে? অর্থাৎ 50 কোটি টাকা কিন্তু খরচ হতো রাজ্য সরকারের। এইবার 10 মাস, অর্থাৎ 10 মাসে খরচ 50 কোটি ইন্টু 10 মাস, তার মানে 500 কোটি টাকা কিন্তু রাজ্য সরকারের প্রত্যেক মাসে বেঁচে যাচ্ছে। অর্থাৎ এই টাকাটা কিন্তু খরচ করতে হচ্ছে না। অর্থাৎ ডিসেম্বর পরে থেকেই কিন্তু রাজ্য সরকারের উপরে এই যে 50 কোটি টাকা প্রত্যেক মাসে সেটা কিন্তু লাগবে। আমরা জানি পশ্চিমবঙ্গে প্রায় 2 কোটি 21 লক্ষ বেনিফিশিয়ারি আছে যারা লক্ষ্মীর ভান্ডার অলরেডি পান এবং তাদের জন্য প্রায় 50,000 কোটি টাকা রাজ্য সরকারের খরচ হয়ে থাকে। এবার দেখুন, নতুন যারা আবেদন করেছিলেন তাদের টাকা কিন্তু ঢুকছে না, যেহেতু ডিসেম্বরে ঢুকবে তার জন্য কিন্তু এত টাকা রাজ্য সরকারের বেঁচে যাচ্ছে, অর্থাৎ বেনিফিশিয়ারিদের কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে। এবার দেখা যাক ডিসেম্বর মাসে কখন টাকা দেয়, তাহলে পরে বুঝতে পারবেন যে আপনি পাচ্ছেন। যতক্ষণ না দেয় ততক্ষণ কিন্তু কিছুই বলা যাচ্ছে না। তবে যেটা খবর, ডিসেম্বর মাসে অবশ্যই টাকা ঢুকবে।